চলো আজকে তোমাদের স্বপ্নের শহরে নিয়ে যাই, যেখানে একদিন সেপাই, শান্ত্রী, রাজা, উজির সবই ছিল, কিন্তু আজ শুধুই ইতিহাস। রাজপ্রাসাদের পাঁজরে ইতিহাসের কত কথা আজও রয়ে গেছে, কিন্তু সাক্ষী একজনই, মা গঙ্গা।
राण साण सीढ़ी सन्यासी, हाँ, इनसे बचे तब सेवे kashi.
হ্যাঁ হ্যাঁ, সন্ন্যাসী সে। আচ্ছা, হর হর মহাদেব। বিশ্বের প্রাচীনতম নগর যেটা varanasi, বাবা বিশ্বনাথের দরজায় এসে গেছি। আর এখানে থাকবো মাত্র দুই দিন, সব কিছু দেখার চেষ্টা করব অল্প সময়ের মধ্যে, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমার জার্নি আরও সামনে। বেনারসের সকালে এই চা দিয়ে শুরু করলাম। একটা কথা মনে রাখবে, বেনারসে একটা কথা আছে, ষণ্ড এবং ভণ্ড দুটো থেকেই বাঁচিয়ে নিজেকে। ষণ্ড হচ্ছে ষাঁড়, আর ভণ্ড ভণ্ড সাধু সাধু চারিদিকে ছড়িয়ে আছে, তার মধ্যে আসল সাধুকে খুঁজে বেড়াতে হবে। আরেকটা কথা বলি তোমাদের, বেনারসের পরিচিতিটা কোথা থেকে? এই ভুলভুলিয়া দেশ banarash. তোমরা অবশ্যই বলবে রাজস্থান, আরও কয়েক জায়গায় ভুলভুলিয়া নামে জায়গা আছে, কিন্তু গলির তস্য গলির মধ্যে banarash যে বেঁচে আছে, গলির ভুলভুলাইয়া এই বেনারসই দেখতে পাওয়া যায়। চাটা কিন্তু সকালে দারুণ। তাই বলে বার্ধক্যের বারাণসী, কথাটা কি ঠিক? তারুণ্যের উচ্ছলতার প্রকাশ এই বারাণসী, banarash. মা গঙ্গার তীরে দশাশ্বমেধ ঘাটে আমি এখন বসলাম। এখানেই আছেন সেই তৈলঙ্গ স্বামীর কি মন্দির আর বাবা বিশ্বনাথের মন্দির। আমি দেখব, কিন্তু তার আগে একটু দেখে নি, ঘুরে নি, বেনারসটাকে অনুভূতির সাথে মিশিয়ে নি। চলো দেখি নতুন চোখে নতুন চিন্তায় বেনারসকে একটু খুঁজে বেড়াই। পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম নগর, সেটাকেই দেখি, এক্সপ্লোর করি।
নমো ব্রহ্মণে দেবায় গৌ ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবম মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম।
Banaras আর দশাশ্বমেধ ঘাট নিয়ে একটা প্রশ্ন হয়ে যায়, কমেন্টে উত্তরটা দিও। প্রশ্নটা হচ্ছে, সত্যজিৎ রায় কোন সিনেমা এই দশাশ্বমেধ ঘাটকে ব্যবহার করেছিলেন? ক্লু, মগনলাল, ফেলুদা সিরিজ। কমেন্টে উত্তরটা দিও। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের প্রধান জ্যোতির্লিঙ্গ এই বাবা বিশ্বনাথ। এখানে এই লাখো মানুষ আসে বছরের প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে, তাদের বিশ্বাসের উপর নির্ভর করে। কিন্তু দেখো, সেই মোঘল থেকে বর্তমান পর্যন্ত, কারণ মোঘলের কথা বললাম কেন, এখানে মানসিংহের এখানে নিজস্ব ভবন ছিল, ধার দিয়ে অনেক পুরনো রাজপ্রাসাদ এখনও ধ্বংসাবশেষের পর্যায়ে চলে এসছে, কিন্তু বাবা বিশ্বনাথ এখনও আছেন সবার মাঝে, সবার প্রাণে। আমি বিশ্বনাথ দর্শন করতেও এসেছি, আর জীবন্ত শিব সেই বিখ্যাত ত্রৈলঙ্গ স্বামী, তাকে দেখার জন্য এসেছি। এখন বাজে বেলা তিনটা, কখন পৌঁছাবো তার কোনো ঠিকানা নেই। লাইনটাকে একটু দেখো, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের লোক, বিভিন্ন ভাষাভাষী, তার আদব কায়দা, কিন্তু বিশ্বাস একটা জায়গায়, বাবা বিশ্বনাথ। তার জয়গান করতেই ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসছেন। একটু দেখো, এটাই হচ্ছে ভারতবর্ষের সংস্কৃতি। আর এই পথেই ভারত যুগ যুগ ধরে এখনও রয়ে গেছে বিশ্বাসের আর ত্যাগের ভাবনায়।
kashi বিশ্বনাথের বিখ্যাত গলিতে এসে পড়েছি। এই সামনের রাস্তা প্রায় আর দুশো কিলোমিটার দুশো মিটার যাওয়ার পরেই বিশ্বনাথের মন্দির। এই গলি হচ্ছে পৃথিবীর মধ্যে বিখ্যাত সেই গলি, যেটা বিশ্বনাথের গলি হিসাবে পরিচিত। এই এখানে আসলে একটা জিনিস মনে রাখতে হবে, মন্দিরের আশেপাশে যেই দোকানগুলো আছে এখানে যাবতীয় সামান, আপনার ব্যক্তিগত যেগুলো মূল্যবান জিনিস সেগুলো এখানে রেখে যাবেন, ভিতরে নিয়ে যাওয়া যাবে না। আর প্রসাদ এখানে নিয়ে নিতে হবে, প্রসাদ কিনে তারপর মন্দিরের ভিতরে প্রবেশ করতে হবে। মানে banarash এ যে কতগুলো ঘাট আছে সংখ্যাটা ঠিক আমি বলতে পারবো না, কারণ আগেকার হিসেব আর এখন বর্তমানের হিসেব অনেক পার্থক্য হয়ে আছে। তার মধ্যে বিখ্যাত যেগুলো জানি, manikarnika ghat, হরিশ্চন্দ্র ঘাট, দশাশ্বমেধ ঘাট, তুলসী ঘাট, এইরকম কয়েকটা ঘাট আছে আমার মনের মধ্যে। তবে যে যে জায়গাটা আমি পছন্দ করি সেটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট, কারণ এখানেই আছেন বাবা বিশ্বনাথের মন্দির। একটা ইতিহাসের কথা বলি, এখানেই দশাশ্বমেধ ঘাটের পাশেই মান সিংয়ের হাভেলি ছিল। হাভেলি, রাজপ্রাসাদ, যাই বলি না কেন, এই ধরনের ইতিহাস বিখ্যাত অনেক বাড়ি আজকে কালের গহ্বরে হারিয়ে গেছে। ঠিকানাগুলো আমি বলতে পারবো না। মন্দিরে গেলাম, বিশ্বনাথের মন্দিরে গেলাম, প্রণাম জানালাম, কিন্তু একটা ব্যথা থেকে গেল। অনেক জিনিস, অনেক ইতিহাস banarash এর ঘাটে ঘাটে এখনও রয়ে গেছে, সেগুলো তো জানা তো হলো না। আমি বিশ্বনাথ মন্দির থেকে বেরিয়েছি তখন বাজে সাড়ে পাঁচটা, আর এখন সাতটা। গোটা banarash এখন দশাশ্বমেধ ঘাটে। কেন? বিখ্যাত গঙ্গা আরতি, গোটা বিশ্বের কাছে পরিচিত এই গঙ্গা আরতি। এই দশাশ্বমেধ ঘাটে প্রতিদিন এই সময়টায় সবাই চলে আসে মাকে, মা গঙ্গাকে প্রণাম জানাতে। এটা একটা ইতিহাস, এটা একটা কালচার, একটা কৃষ্টি ভারতবর্ষের, আর সবাই আসে এই জায়গাতে।
हर हर महादेव। से बोलिए श्री गंगा माता की।
সুপ্রভাত। মহানির্বাণী ঘাটে এখন আমি দাঁড়িয়ে আছি। বেনারসের হাজারো ঘাটের, হাজারো কেন বলবো, বেশ একশো কত যেন ঘাটটা আছে, সংখ্যাটা আমার জানা নেই। কিন্তু এই ঘাটে ঘাটগুলোর মধ্যে বেনারসে আসলে একটা মানে কথা তোমরা অবশ্যই মনে রাখবে। কথায় আছে, ভণ্ড আর ষণ্ড banarash বেনারসে kashi আসলে এড়িয়ে যাবে, ভণ্ড সাধু ঘাটে ঘাটে অনেক পেয়ে যাবে। সেই জন্যে সাবধান সাধু, তুমি সাবধান। বিভিন্ন ইতিহাস এই ঘাটে ঘাটে রয়ে গেছে। আমি ইতিহাসকে অত ব্যাখ্যা করতে চাই না, কিন্তু banarash বেনারসের মাঝেই লুকিয়ে আছে, জানতে হবে। এই সকালটা সেই জন্যই হাঁটছি, ঘাটের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি। আর আজকেই আমার ট্রেন, চলে যাব, আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। বেনারসকে নিয়ে আমার ছোট্ট ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে একটু লাইক আর কমেন্ট করতে ভুলো না। দেখা যাক নতুন একটা জার্নি, নতুন কোনো জার্নি তোমাদের সাথে করে আবার দেখা হবে ভবিষ্যতের দিকে।